আজ আমাদের উদ্দেশ্য মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে সৃষ্টি বারোটি ঝর্ণা। এটি সৌদি আরবের তাবুক প্রদেশের আল মাকনাতে অবস্থিত।
দুনিয়াতে সবচেয়ে বেশি নিয়ামতপ্রাপ্ত জাতি হল বনি ইসরাইল। তাদের মধ্যে একবার প্রচণ্ড পানি সংকটের অবস্থা বিরাজ করছিল। বনি ইসরায়েলের বারোটি জাতিগোষ্ঠীর প্রায় ছয় লক্ষাধিক মানুষ এ পানির কষ্টে পতিত হন। এই পাথরের উৎস কোথায়? কি এমন পাথর যার মধ্যে আঘাত করলে পানির নহর প্রবাহিত হয়? হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট তার উম্মতের জন্য পানির আবেদন করেন। আল্লাহ তাআলা তাকে একটি পাথরে আঘাত করার জন্য নির্দেশ দেন। হজরত মুসা আলাইহিস সালাম তার জাতির জন্য আল্লাহ তাআলার নির্দেশে যে পাথরকে আঘাত করেছেন তা কি সত্যি সাধারণ পাথর ছিল নাকি বিশেষ কোনো পাথর? এই ব্যাপারে একাধিক মত পার্থক্য রয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরামদের পরীক্ষা করেছেন।
সকল নবীদের পরীক্ষা হয়েছে সাধারণত নবুয়তের পর, কিন্তু মুসা আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয় তার মধ্যে একটি পরীক্ষা হলো ফেরাউনের ধাওয়া খেয়ে বনি ইসরায়েল নিয়ে লোহিত সাগর পার হওয়া।
জন্মের পরে থেকে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, যেখানে মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে সৃষ্টি হয়েছে বারোটি ঝর্ণা। চলুন দেখে আসি তার লাঠির আঘাতে সৃষ্টি বারোটি ঝর্ণা।
প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েল নিয়ে লোহিত সাগর পার হন, তারপরই এই স্থানটিতে এসে তারা অবস্থান করেন।
যখন মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পার হয়ে আসলেন, তারপরও আল্লাহ তাআলা তাকে অনেক ধরনের পরীক্ষা নেন।
অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবী মুসা আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা নবী রাসূলদের অসংখ্য মুজিজা বা অলৌকিক শক্তি দান করেছেন। এগুলোর মাধ্যমে তিনি নবীদের নবুয়তের দাবিকে মানুষের সামনে সত্য হিসেবে তুলে ধরেছেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম অসংখ্য মুজিজার অধিকারী ছিলেন। এর মধ্যে ময়দানে তিহে লাঠির আঘাতে বারোটি ঝর্ণা সৃষ্টির মুজিজাটি উল্লেখযোগ্য।
মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হলো পানি, যার অপর নাম জীবন। পানি বিহনে তৃষ্ণার্ত পিপাসার্ত উম্মতের আহাজারিতে দয়া বিকলিত নবী মূসা সেও প্রভুর নিকটে কাতর কণ্ঠে পানির জন্য প্রার্থনা করলেন। যখন মূসা আলাইহিস সালাম জাতির জন্য আল্লাহ তাআলার নিকট পানি চাইলেন, তখন মহান আল্লাহ তাআলা বলেন, হজরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে যে, হে মূসা, তোমার লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করো। অতঃপর লাঠি দিয়ে আঘাত করার পর বেরিয়ে এলো বারোটি গোত্রের জন্য বারোটি ঝর্ণা। তাদের সব গোত্রই চিনে নিল নিজ নিজ ঘাট। তারপর বলেন, তোমরা আল্লাহ তাআলার দেয়া রিজিক খাও এবং পান করো, খবরদার জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। প্রিয় দর্শক, আপনারা যে ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হলো হযরত মূসা আলাইহিসসালামের লাঠির আঘাতে বেরিয়ে আসা বারোটি ঝর্ণা।
যদিও কোনো কোনো স্কলারগণ বলেছেন এই বারোটি ঝর্ণার কথা যা কোরআনে এসেছে, যা তীর উপত্যকায় ঘটেছিল এবং যা সৌদি এবং সিরিয়ার মধ্যবর্তী জায়গায় অবস্থিত। প্রিয় দর্শক, আমরা যেই জায়গাটিতে এখন অবস্থান করছি এই জায়গাটিও কিন্তু সিরিয়া এবং সৌদি আরবের মধ্যবিত্ত অঞ্চল সেই জায়গা। তবে আমরা আপনাদের যে ঝর্ণাগুলো দেখাচ্ছি এগুলো মূসা নবী আলাইহিস সালামের ঝর্ণা বলে পুরো এলাকায় প্রসিদ্ধ এবং এই ঝর্ণাগুলো দেখার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার লোকেরা এসে থাকেন। আপনারা যে পানি দেখছেন, এই যে ঝর্ণা থেকে পানি বের হচ্ছে, এই পানি দ্বারাই আশেপাশের এই খেজুর গাছগুলো, খেজুর বাগানগুলো সতেজ হয়ে থাকে।
প্রিয় দর্শক, মূসা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন, আর আল্লাহ তাআলার কি মহিমা, কি অবাক করা ঘটনা, সাথে সাথে সেখান থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়
এই ঝর্ণাগুলোর মাধ্যমে। প্রিয় দর্শক, হজরত মূসা আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত পানি বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে সেই ঝর্ণাগুলো থেকে, যা মূসা আলাইহি ওয়াসাল্লামের লাঠির আঘাতে সৃষ্টি হয়েছিল।